সব শেষের সফলতা আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখতে হবে পিঠে কষ্ট ইঙ্গিতটা হচ্ছে ছেলে ভি। সিহাটা রক্ষা হচ্ছে তার স্বামীকে ছেড়েবারে তার দেওয়ার চেষ্টা হচ্ছে মিথ্যা সান্ত্বনা মিথ্যা হচ্ছে সবচেয়ে বড় সেক্রিফাইস এটি হচ্ছে সবচেয়ে বড়

I'm yeah.

যে দায়িত্বটুকু পেয়েছে এই দায়িত্বটুকু কিন্তু এদেশের শ্রমিক কৃষক মেহনতি মানুষ ছাত্র জনতার একটি আমারও কি প্রত্যেকটি উপদেষ্টা পরিষদের সদস্যকে Yeah, yeah. যাতে বিসর্জন না দিই সেটি আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের আজকে আমি বাংলাদেশের মিডিয়া যে অবস্থা দেখছি যে বাংলাদেশে তারা

ならば。

so Gracias.